আসসালামু আলাইকুম, Munmun Kitchen and Life channel থেকে আমি মুনমুন আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব খুব সুন্দর একটা ফুল দুধ পাকন পিঠা। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। এবার প্রথমেই আমি চুলে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে পানিতে বলক তুলে নিতে হবে। আমি পানিতে ভালোভাবে বলক তুলে নিয়েছি। এবার এখানে আমি চালের গুঁড়ো দিয়ে দেবো। আমি এখানে শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করছি, তার জন্য এখানে 2 কাপ পানি এবং 2 কাপ চালের গুঁড়ো ব্যবহার করছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটা ডো তৈরি করে নেব। আমার একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। ফিরে আসলাম কিছুক্ষণ পর, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি ঢেলে নেব। আমি একটা প্লেটে ঢেলে নিলাম। এবার হালকা একটু ঠান্ডা হয়ে গেলে ভালোভাবে মথে নেব। ভালোভাবে মথে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আমি ভালোভাবে মথে নিয়েছি। এবার আমি পিঠাগুলো বানাবো। তার জন্য এখান থেকে অল্প একটু ডো নিয়ে এভাবে হাতের সাহায্যে গোল করে একটু চ্যাপটা করে দিলাম। এবার এর উপর আমি একটু তেল মেখে নেব। এখানে একটা কাঁটা চামচ নিয়েছি, চামচ একটু তেল মেখে এভাবে চাপ দিয়ে দিয়ে ডিজাইন করে নেব। এই ফুল পিঠাটা বানিয়ে নেওয়া খুবই সহজ, একবার দেখে যে কেউই বানিয়ে নিতে পারবে। এভাবে আমি কাঁটা চামচের সাহায্যে দিয়ে দিলাম। বা এভাবে একটু দাগ কেটে দেবো, বাদ দিয়ে দিয়ে দাগ কেটে এভাবে হাতের সাথে একটু করে দেবো। তাহলে দেখুন একটা ফুলের মতো হয়ে গেছে, সুন্দর দেখতে। এর মাঝখানে আমি একটা ছিদ্র করে দিলাম, দেখতে সুন্দর লাগবে। এভাবে আপনারা খুব সহজে পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আমি সবগুলো বানিয়ে একটা প্লেটে নিয়ে নিলাম। এবার এগুলোকে আমি তেলে ভেজে নেব। চুলে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে পিঠে দিয়ে দিলাম। এবার আমি পিঠাগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আমার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। তুলে নেওয়ার পর অনেকটা কালার গাঢ় হয়ে আসবে, তার জন্য হালকা একটু ভেজে কালার চলে আসলে উঠিয়ে নিতে হবে। আমি সবগুলো ভেজে নিয়েছি। এবার আমি দুধটা তৈরি করে নেব। চুলে একটা প্যান বসিয়ে আমি হাফ লিটার গরুর দুধ দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দেবো খেজুরের গুড়। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করব। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দারচিনি, এলাচ। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নিতে হবে। আপনারা চাইলে এখানে চিনি দিতে পারেন, আমি গুড় ব্যবহার করছি।
এখন ভালোভাবে নেড়েচেড়ে আমি দুধটা জাল করে নিয়েছি। আমার দুধটা জাল করে নেওয়া হয়ে গেছে। এবার দুধটা হালকা একটু ঠান্ডা হয়ে গেলে এখানে একটা বাটিতে আমি ঢেলে নেব, বড় একটা বাটিতে। আমি বাটিতে ঢেলে নিলাম। এবার আমি পিঠাগুলো দিয়ে দেবো। দুধটা হালকা ঠান্ডা রাখতে হবে, পিঠাগুলো হালকা ঠান্ডা অবস্থা দিতে হবে, কোনোটাই গরম অবস্থায় পিঠাগুলো দেওয়া যাবে না, দুইটাই হালকা ঠান্ডা লাগবে। গরম অবস্থায় দিলে কিন্তু ভেঙে যাবে। এভাবে আমি রেখে দেবো 3 থেকে 4 ঘন্টার জন্য। ফিরে আসলাম 3 থেকে 4 ঘন্টা পর। আমার পিঠাগুলো ভিজে গেছে, এরপর নরম হয়ে গেছে। এবার একটা প্লেট আমি পরিবেশন করে নিচ্ছি। আমি আপনাদের মাঝে কেটে শেয়ার করছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। খুব সহজে বানিয়ে নিলাম খুব সুন্দর ফুল দুধ পাকনা পিঠা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।